তালহা বলো দেখি আজকে কয় তারিখ,
22 তারিখ।
22 তারিখ।
কোন মাস?
2 month.
ফেব্রুয়ারি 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 2025।
আজকে হলো ফজর।
আমরা কোথায় এসেছি এখন?
ইন্সপায়ার তুমি।
স্পার জন্য ঘুরতে এসেছি আসর নামাজ পড়ে। এই গার্ডেনটা অনেক অনেক বড়, অনেক বড়। এটা হচ্ছে এক অংশ, ওদিক দিয়ে আর আছে। আর মাঝখানে না একটা পুকুর আছে, পুকুরটা কোথায় যেন, পুকুরটা ওই যে স্পারজুনের টাওয়ার।
ওদিকে পানি পড়তেছে।
ওখানে হাই, ওখানে পড়তেছে। হ্যাঁ
ও চলছে।
হ্যাঁ,
দেখো না, মুখে না, মুখে না। তলহা
নাবিলের শরীরটা বেশি ভালো না, কান ব্যথা, দাঁতের সমস্যা। তালহার ব্রিজ, ওই যে কোথায় যেন ব্রিজটা, হ্যাঁ ওখানে একটা ব্রিজ দেখা যায়, ওখানে আমরা গেছিলাম।
তলহা না, তলহা না, তলহা না,
পানি খাবা?
ব্রিজটা জুম করে দেখাচ্ছি, রাস্তার মেন রোডের ওই পাশ থেকে ওই পাশ। খুবই সুন্দর, খুবই চমৎকার একটা ব্রিজ। সূর্য মামাটাকে একটু উঠাই, একটু পরে ডুবে যাবে, লাল হয়ে যাবে, রক্তিম আকার ধারণ করবে।
আমাদেরকে উঠে, আমাদেরকে উঠে। ও যে সূর্য মামা ওইদিকে।
সাতান লামনা ইন্না লিল্লাহি ওয়া ইলাইহি রাজিউন।
কেন বৃষ্টি পড়তেছে?
হ্যাঁ, মাথা একটা টুকরি পড়ছে পানির।
হ্যাঁ।
অনেক দূরে দূরে অনেক অনেক বাচ্চারা খেলতেছে, খেলা করতেছে, ফুটবল খেলে, দৌড়ায়। আসবে
এভাবে এভাবে খোঁচায় না।
তলহা না,
ওকে নিয়ে যাবে কাকু।
তলহা, তলহা না,
আকাশটা উঠাইতে হয়।
ওই দুটো পিচ্ছি উঠে।
বলটা নিয়ে আসবি, সুন্দর হতো।
আকাশের কালারটা অনেক অনেক সুন্দর।
এ
পানি খাওয়াবে, পান করাবে নাকি পান করবে?
গাছে মারো পানি।
কোথায়, কিসে?
থাক অল্প দেই পানি বাহিরে।
এই যে স্পায়ার জোন, কাতারের সবচেয়ে বড় একটা টাওয়ার, খুবই
আব্বু আবার পানি দিই বাহিরে।
তালহা, বাবুটার কাছে যাও, আবার নিয়ে আসো।
সুন্দর লাগে। এখানে গাছের জন্য অর্ধেকটা দেখাই যাচ্ছে না, উপরের অংশটা দেখা যাচ্ছে।
বাবুরা তোমার পিছিয়ে পিছিয়ে আসে কিনা যাও, আস্তে আস্তে যাও, দেখি শুরুটা ওইদিকে খেলতেছে, ওইদিকে
আমি আরো জুম করতেছি,
যাও, এটা নিয়ে যাও, এটা নিয়ে যাও।
এখানে আসবে,
আরে এটা ওইদিকে না, ওইদিকে, ওইদিকে নিয়ে ফেলো। বাবু গাছ দেখে তোমার কাছে আসবে।
একদম লাস্ট।
সব ফেলা দিলে ওইদিকে গিয়ে কি ফেলাবা? এটা ওইদিকে যাও।
এবার
ওদিকে যাও।
মেয়েরা চলবে না? ও যে এদিকে না, কোথায় ও যে না, তাহলে মুখে নিয়ে যাও।
হুম।